নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
চোরকে যে ধরবে সেই নরখাদক। কল্যাণ ব্যানার্জির একটা খুব অনেস্ট চেষ্টা আছে, যেটা স্বীকার না করলেই নয়। শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টকে এরা ততক্ষণ অবধি গালাগাল দিয়ে যায়, ভারতবর্ষের আইন ভেঙে যে কোনো দিন এদের জেল হতে পারে, ইনক্লুডিং এই কল্যাণবাবু। নিজেকে ছোট করার যে একান্ত চেষ্টা করছেন কল্যাণবাবু, নিজেকে গালাগাল খাওয়াবার জন্য এতটাই আন্তরিক চেষ্টা করছেন শ্রদ্ধেয় কল্যাণবাবু, সেই চেষ্টায় যেন কল্যাণবাবু চূড়ান্ত সফল হন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। ফের একবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীকে বেলাগাম আক্রমণ করলেন কল্যাণ ব্যানার্জি। এই বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে আছেন রুদ্রনীল ঘোষ। দাদা, আরও একবার নরখাদক বলে আক্রমণ করা হলো প্রাক্তন বিচারপতিকে।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার সঙ্গে গিয়ে গদ্দারি করলেন? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের সঙ্গে আপনি গদ্দারি করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। এক একটা লোকের উপর অন্তত পাঁচজন করে ডিপেন্ডেন্ট, পঞ্চাশ ইন্টু পাঁচ, আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। সেদিন আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
দেখুন, তৃণমূল যে কোনো রকমের চোর, জোচ্চোর, চিটিংবাজ তাদেরকেই মানুষ বা নর বলে বিশ্বাস করে। আর যাদের চুরি হয়ে যাচ্ছে, যাদের তৃণমূল লোটে, তাদেরকে নর বা মানুষ মনে করে না। যেমন পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে লাগাতার এই বালি, কয়লা, পাথর, বালি চোর অনুব্রত বাবু, যিনি জেল খাটছেন সপরিবারে তিহারে রয়েছেন, তাকে বীর বলেছেন এবং এও বলেছেন যে একটা অনুব্রত আমাদের নেই, গ্রামে গ্রামে নাকি বিভিন্ন জায়গায় হাজার হাজার অনুব্রত আছে, অর্থাৎ এই লুটেরা রয়েছে তৃণমূলের, তাকে তিনি বীর বলেছেন। তারপরে গরিবের চাল ডাল চোর জ্যোতিপ্রিয় বাবু, যিনিও জেল খাটছেন, তাকে বলেছেন ও ভালো ছেলে, কি এমনটা করেছে। তারপর ধরে নিন এই যাদবপুর লোকসভা কেন্দ্র যে বকলমে চালায় ভাঙড়ের ওই শওকত মোল্লা, যাকে মুখ্যমন্ত্রী নিজে তুই বোমবাদিস বলেছিলেন, যে ভিডিও যে কোনো কেউ ইউটিউবে খুঁজলে পেয়ে যাবেন, সেই বোমবাদা ক্রিমিনাল শওকত মোল্লাকে যাতে না মানুষ ধরে ফেলে বা ঘিরে ফেলে, সেখান থেকে বাঁচাবার জন্য পুলিশ মন্ত্রী তথা সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়েছেন। অর্থাৎ তিনি চোরেদের রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণের ব্যস্ত। তো সুতরাং এই চোর, জোচ্চোর ইত্যাদি প্রভৃতি যারাই রয়েছে, যারা যারাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় তৃণমূলের তৈরি করা শেখ শাহজাহান, যাদের পুলিশ প্রোটেকশন দিয়ে ঘিরে রেখে দেওয়া হয়, তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁদেরই মুখ্যমন্ত্রী হয়ে থাকতে চেয়েছেন। তিনি পশ্চিমবঙ্গের মানুষ যারা, যাদের অধিকার লুট হচ্ছে, চাকরি লুট হচ্ছে, চাল ডাল লুট হচ্ছে, মান সম্মান লুট হচ্ছে, তিনি কখনোই তাদের মুখ্যমন্ত্রী হতে রাজি নন। সুতরাং তিনি ভোটার মনে করেন যারা চুরি জোচ্চুরি করে বা চুরি জোচ্চুরিকে সমর্থন করে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাবু তিনিও নিজেকে এই চোর জোচ্চোরদের তিনি নর বা মানব এই চোখেই দেখেন। তো এই নর যারা আসলে নরখাদক, তাদের বিরুদ্ধে যখনই কেউ কথা বলেন, তিনি ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মী বলুন বা পশ্চিমবঙ্গের চোখের সামনে রোজ এই তৃণমূলের লুট তরাজ অন্যায় দেখে প্রতিবাদ করে ওঠা সাধারণ মানুষ বলুন, তাদেরকেই এই কল্যাণ ব্যানার্জিরা বা তৃণমূল দুচোখকে সহ্য করতে পারে না। দেখবেন যখন বিচারালয়ে বিচার হয়, যখন এই যারা মানুষের অধিকার লুট করে, রক্ত লুট করে খেয়েছে, তাদের যখন চুরির বিচার হয় তখন আদালতকে এই তৃণমূলই গালাগাল দেয়। আদালতে যে যে বিচারপতিরা ভারতের সংবিধান এবং আইন মেনে চোরেদেরকে ধরতে চান, জেলে পুরতে চান পাকাপাকি, এবং কোন তৃণমূলের বড় চোরদের তিনি টাকা বা চুরির মাল সাপ্লাই করেছেন জানতে চান, সঙ্গে সঙ্গে তৃণমূল অবরোধ তৈরি করে, কোর্ট বয়কট করাতে চায়। যারা বিচারপতিরা রয়েছেন তাদের নামে অজস্র অশ্রাব্য গালাগাল, তাদের পরিবারকে হেনস্থা করার চেষ্টা। শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, এটা ভুল হচ্ছে। হাইকোর্ট বা সুপ্রিম কোর্টকে এরা ততক্ষণ অবধি গালাগাল দিয়ে যায় ভারতবর্ষের আইন ভেঙে, যার কারণে যে কদিন যে যে কোনো দিন এদের জেল হতে পারে, ইনক্লুডিং এই কল্যাণবাবু, কারণ তিনি আইনজীবী হতে পারেন কিন্তু আইনের তো ঊর্ধ্বে নয়। তো এরা কোর্টকে গালাগাল দেবে, যারা চোর জোচ্চোরকে ধরবার জন্য আমার দেশের যে নিয়ম আইন সেইটা মেনে চলবে, তিনি বিচারক থাকুন বা বিচারক নাই থাকুন, বা তিনি পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষিত সাধারণ মানুষ হন, যার অধিকার প্রাপ্তি তৃণমূল লুট করেছে, তাদের তাদের বিরুদ্ধেই মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকেই গালাগাল করবেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। চোরকে যে ধরবে সেই নরখাদক, চোরখাদকটা বলতে পারছে না, লজ্জা লাগছে। তবে দেখুন, কল্যাণ ব্যানার্জির একটা খুব অনেস্ট চেষ্টা আছে যেটা স্বীকার না করলেই নয়। দেখুন, তিনি একজন আইনজীবী এবং তিনি ডিরেক্টলি চুরি চুরি করবার যে যে উদাহরণগুলো, সেখানে বালতি বা গামছা চুরি করতে গিয়ে উনি খালি হাতে ধরা পড়েননি। হতেই পারে যে উনি ওনার চুরির ব্যবসা আছে, যেমন প্রচুর কোম্পানির মালিক থাকে না, তিনি তো আর সেলসম্যান হয়ে বেরোন না, বাকিদেরকে পাঠান। তেমন হয়তো কল্যাণবাবু থাকতেও পারে, আমি এসব জানি না। কিন্তু উনি প্রত্যেক মুহূর্তে এমন এমন অশোভন কথা বলেন, খারাপ কথা বলেন, তাতে না যারা আইনজীবী হয়েছেন বা আইন পাশ করেছেন তাদেরও লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। দেখুন, এটা তো কিছু করার নেই, এটা কল্যাণবাবুর ইচ্ছা। মানুষ স্টেজে দাঁড়িয়ে গান গাক বা বক্তব্য রাখুক, তারা সোজা হয়ে বক্তব্য রাখে। এবার কল্যাণবাবু টলমল করতে করতে লোলা লুলু গায়। এবার মানুষ কেন টলমল করতে করতে লোলা লুলু গায় সেটা মানুষ জানে। এবার কেন বাকিরা টলমল করে না আর কল্যাণবাবু টলমল করতে করতে লোলা লুলু গায়, এটা কল্যাণবাবুর ইচ্ছা। কল্যাণবাবু সম্মানীয় উপরাষ্ট্রপতিকে ভেঙেছেন, যাকে পারে ভেঙান, ছোট করেন, খারাপ কথা বলেন, এবং তাতে পশ্চিমবঙ্গের মানুষ কল্যাণবাবুকে চরম অশ্রদ্ধা করা শুরু করেছেন, আজকে থেকে নয়। এবার একটা মানুষ তিনি যদি চান যে পশ্চিমবঙ্গের মানুষ আমাকে অশ্রদ্ধা করুক, আমাকে চোরেদের পক্ষে জোচ্চোর ভাবুক, এতেই আমার আনন্দ, সেখানে আমি কি করব বলুন? কল্যাণবাবু আমার থেকে বয়সে বড়, আমার পিতৃতুল্য মানুষ, তিনি যেভাবে নিজেকে ছোট করতে চাইছেন, এটার জন্য অনেক পরিশ্রম করতে চায়। আমি বলবো যে কল্যাণবাবুর যে কোনো বক্তব্য, যারা নিজেদের মান সম্মান ছোট করতে চান, সমাজের কাছে কাছে নিজেকে অপমানিত করতে চান, যাতে লোকে গায়ে গোবর ছুঁড়ে মারুক, লোকে গালাগাল দিক, এমনটা হতে চান, আপনারা জানেন না বোধহয় কল্যাণবাবুর ভিডিও তাদের বাড়িতে লোকে পঞ্চাশ টাকা করে বিক্রি করছে, কারণ তারা ক্লাস নিচ্ছে কিভাবে লোকের কাছে ছোট হতে হয়। কল্যাণবাবু আমার থেকে বয়সে অনেক বড়, উনি যেটাই করছেন সেটা জেনে বুঝে করছেন, উনি ছোট হতে চাইছেন তাই অসভ্য কথা বলছেন, এটা ওনার ইচ্ছা। আমি চাইব নিজেকে ছোট করার যে একান্ত চেষ্টা করছেন কল্যাণবাবু, নিজেকে গালাগাল খাওয়াবার জন্য এতটাই আন্তরিক চেষ্টা করছেন শ্রদ্ধেয় কল্যাণবাবু, সেই চেষ্টায় যেন কল্যাণবাবু চূড়ান্ত সফল হন। কল্যাণবাবুর এই চেষ্টাতে একদিন নিশ্চয়ই তৃণমূলের সবাইও, শুধু বিজেপি বিরোধী নয় বা পশ্চিমবঙ্গের সুস্থ মানুষজন নয়, তৃণমূলও কল্যাণবাবুকে একদিন নিশ্চয়ই গালাগাল সবাই মিলে করবে, ছোট সবাই মিলে করবে, কারণ এটাই কল্যাণবাবু চাইছেন। আমি চাই যে তার এই পরিশ্রম, নিজেকে কি করে ছোট করা যায় সমাজের কাছে একজন শিক্ষিত মানুষ হয়ে, এই যে কোনো মানুষের কাছে উদাহরণ কল্যাণবাবুর জয় হোক।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
উনি তো এর আগেও ব্যক্তিগত আক্রমণ করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, বউ কেন থাকে না বা রিলেটিভদের সাথে কেন সম্পর্ক নেই। মানে আইনজীবীর কাছ থেকে বা রাজনীতিবিদ যাই বলি না কেন, তার থেকে কি এই ধরনের কথা আশা করা যায়, বা এরপরেও কি মানুষ রাজনীতির ওপর ভরসা রাখবে?
এতটাই যখন অ্যাটাক করেছে তখন তো একটা কথা বলতেই হবে, না বললে হবে না। ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? ও একা একা কেন ঘরে থাকতো? কোনো আত্মীয় স্বজন নেই কেন? কেউ নেই কেন চারিদিকে?
হ্যাঁ দেখুন, কল্যাণবাবু একজন সমাজ সংস্কারক, আপনাদের ভুল হচ্ছে। কার বউ কার গার্লফ্রেন্ড কোথায় গেল, কেন কল্যাণবাবুর কাছে এলো না, এই নিয়ে কল্যাণবাবু চিন্তিত থাকেন বলে কল্যাণবাবুর যারা প্রতিবেশী তারা বলেছেন। সবার গার্লফ্রেন্ডকে ওনার কাছে আসতে হবে, সবার বউ তার স্বামীদের সঙ্গে ঝগড়া করলে কল্যাণবাবুর সঙ্গে থাকতে হবে, এরম ওনার প্রতিবেশী বলে। সেই জন্যই উনি খবর রাখেন যে কার ডিভোর্স হচ্ছে, কার বউ চলে গেল, কার গার্লফ্রেন্ড হারিয়ে গেল, উনি সেখানে নাকি পৌঁছে যান। আমি জানি না, প্রতিবেশী বলে, আর বোধহয় প্রতিবেশীদের কথা ঠিক, নাহলে কল্যাণবাবু কার ব্যক্তিগত জীবনে কোন স্ত্রী কোন ইয়ে। কল্যাণবাবু কিন্তু খুব ইন্টারেস্টিং মানুষ, উনি সবার এই খোঁজগুলো রাখেন, কার পেটে কার বাচ্চা এলো, হাঁড়ির খবর উনি রাখেন না।
আর হাড়ির খবর,
উনি খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা, ওনার চেহারাটা খুব মিষ্টি, খাওয়া দাওয়ারই চেহারা, শ্বাসে জলে থাকেন।
উনি নারীর খবর রাখেন।
উনি হাঁড়ির জায়গায় নারীর খবর রাখতে একটু বেশি পছন্দ করেন। এ আর এমন কি, যাই যেটা ভালোবাসে, আমি কল্যাণবাবুকে শ্রদ্ধা করি, উনি যা চাইছেন ওনার জয় হোক।
অসংখ্য ধন্যবাদ দাদা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।